নমস্কার ফ্রেন্ডস, আজকে একটা রিপোর্টের বিষয়ে আলোচনা করাম। ভয়ানক একটা রিপোর্ট আছে সেবির কাছের থেকে। তো sebi সময় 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 অনেকগুলা ব্যাপার বা অনেকগুলা বিষয়ের উপরে রিসার্চ করে হাইরা report পাবলিশ পাবলিশ করে, ঠিক আছে? তো এরকম একটা নতুন একটা রিপোর্ট আছে ট্রেডার লইয়া। এর মধ্যে sebi রিপোর্টে কি কইতাছে চলেন যাই দেখি। The new study finds that the youth are getting increasingly attracted towards intraday trading. The share of young intraday traders age less than thirty years has grown to forty-eight percent in F Y twenty-two twenty-three as compared to eighteen percent in F Y twenty-eight twenty-nine. তার মানে এটা হয় কি তিরিশ বছরের থেকে কম বয়স থাকা ট্রেডার শেয়ার মার্কেটের মধ্যে আটচল্লিশ পার্সেন্ট বাড়িয়ে গেছে দুই হাজার আঠারোর মোকাবেলা দুই হাজার তেইশের মধ্যে। মানে কি sebi রিপোর্টের মধ্যে এটাই কইতাছে যে তিরিশ বছরের আশেপাশে বা তিরিশ বছরের থেকে কম বয়সী ট্রেডার শেয়ার মার্কেটের মধ্যে বাইরে গেছে। দুই হাজার আঠারোর মধ্যে যে ট্রেডারটি আছে এনার থেকে আটচল্লিশ পার্সেন্ট বেড়ে গেছে দুই হাজার তেইশের মধ্যে, ঠিক আছে? তারপরে sebi আরেকবার রিপোর্টের মধ্যে কি কইতাছে নিচে, Market regulator sebi has validated a well-known secret on Dalal Street. Most retail intraday traders don't make money, according to a study by sebi. seventy-one percent of individual trader in intraday equity segment incurred losses during F Y twenty-three, up to sixty-five percent in F Y nineteen and sixty-nine percent in F Y twenty-two. মানে sebi কইতাছে seventy-one percent individual trader, এই ট্রেডারটি যে দুই হাজার তেইশ চব্বিশের মধ্যে যে forty eight percent trader increase হয়েছে মার্কেটের মধ্যে, ট্রেডারের নাম্বার বেড়ে আছে শেয়ার মার্কেটের মধ্যে। তো এই ট্রেডারটির মধ্যে সেভেন্টি ওয়ান পার্সেন্ট ট্রেডারে পয়সা কামাইতেছে না, লোকসান করতেছে। কেবলমাত্র শতকরা উনত্রিশ জন তিরিশ জন মানুষে ট্রেডিং করে হাইরা পয়সা কামাইতেছে। আচ্ছা, এনে আরেকবার আমি কই দিই, আরেকটা কথা মেনশন করে দিই। sebi কইতাছে intraday trading এর কথা।
তারপরে sebi কি কইতাছে, Over and above the trading losses incurred, loss markets expended an additional fifty-seven percent of their trading losses as trading cost in F Y twenty-two twenty-three. Profit makes spent nineteen percent of their trading profits as trading cost in F Y twenty-two twenty-three, sebi said. তো sebi কি কইতাছে, যারা loss করছে টোয়েন্টি থ্রি টোয়েন্টি ফোরের মধ্যে, যারা নাকি টোয়েন্টি টুর মধ্যে loss করছে মার্কেটের মধ্যে, এই লসের ষাট পঞ্চাশ পার্সেন্ট মানে ফিফটি সেভেন পার্সেন্ট ডাইরেক্ট হেরার গেছে ফিসের মধ্যে। Transaction charge, broker charge, S T T charge, অনেক কিছু চার্জ হয় না। আমরা শেয়ার যখন কিনি বেশি তো চার্জ দেওয়া লাগে কিন্তু বোর্ডটি চার্জ। তো এই কেবলমাত্র চার্জের রূপে হেরার যারা নাকি লোকসান করছে তারা ফিফটি সেভেন পার্সেন্ট পয়সা গেছে। আর নিচে sebi কইতাছে, as a trading cost in F Y twenty-two twenty-three, profit makes spent nineteen percent of their trading profit as trading cost in F Y twenty-three twenty-two, sebi said. মানে উনিশ পার্সেন্ট পয়সা যারা নাকি প্রফিট করছে তারা উনিশ পার্সেন্ট পয়সা গেছে ট্রানজাকশন চার্জের মধ্যে। ট্রানজাকশন চার্জের মধ্যে sebi টার্নওভার আয়, টোটাল টার্নওভার আয়, এক্সচেঞ্জ ফিস আয়, broker ফিস আয়, আরো অনেক কিছু আয়। তো এগুলার মধ্যে উনিশ পার্সেন্ট পয়সা গেছে যারা নাকি লাভ কামাইছেন সেই তারার টোটাল পয়সার থেকে। তো sebi রিসার্চ করিয়া আমরা দেশের টপ টেন broker এর উপরে রিসার্চ করিয়া হেরা এই রিপোর্টটা পাবলিশ করছে। পাবলিশ করার এই রিপোর্টের মধ্যে অনেক কিছু লেখা আছে, আমি থুলমূল ভাবে যেটা নাকি আমরা একদম দরকারি এই পয়েন্টটি আমি হাইলাইট করছি। তো সেবির এটাই মানে কি পাবলিক দেওয়া কি নতুন মানুষ যে দৌড় দিয়ে আয়া হেরে স্টক মার্কেট একটা অ্যাকাউন্ট খুলে লাভ আছে। আজকাল অ্যাকাউন্ট খুললা পাঁচ মিনিটের কাম, অনলাইন বই হেরে অ্যাকাউন্ট খুলে লাম, ঠিক আছে। অ্যাকাউন্ট খুললে হেরে ভাবে কি যে স্টক মার্কেটের মধ্যে বাস পয়সাটা বলে। এই নতুন মানুষটা আয়া হেরে যে intraday trading এর মধ্যে লেগে যায়। intraday trading মানে কি দিনের ভিতরে কিনা দিনের ভিতরে বেচা। তো এই ট্রেডিং এর মধ্যে যে লাগিয়ে যায় ভয়ানক ট্রেডিং লাগার পরে তার ফলাফল কি হয় এটা sebi পাবলিশ করলো যে দশটা broker আমরা দেশের মধ্যে যেটি নাকি সবের থেকে বড়, এটিতে ডেটা লয়া হাইরা যে কোন কোন মানুষকে প্রফিট করতেছে লোকসান করতেছে, তো ডেটাটা পাবলিক করলো, আমরা দেখলাম, ঠিক আছে। তো intraday trading এর থেকে যত পারেন এত দূরে থাকবেন, এক্সপার্ট হয়ে হারলে তারপরে intraday trading করতে লাগে, ঠিক আছে। আমি কই intraday trading জীবনও করতে লাগে না, লং টাইম ইনভেস্টমেন্ট করবেন, বালা কোম্পানি দিকে অপরচুনিটিস দিকে হেরে শেয়ার কিনবেন এক দুই তিন চার পাঁচ বছরের লেগে, কিন্তু দিনের মধ্যে কিনা দিনের মধ্যে পয়সাটা বল জীবনও যায় না, ঠিক আছে। কুইক মানির আশা করবেন না।
গেলে কুইক মানির আশা করলে অনেক এক্সপার্ট হইতে লাগবে, ঠিক আছে। আর এমন intraday trading এর মধ্যে শতকরা পাঁচজন দশজন এই কামা, আর বাকি পঁচানব্বই পার্সেন্ট লোকসান করে, ঠিক আছে। এটা এক মতন জোয়ার মতন, ঠিক আছে। স্টক মার্কেটের বদনাম করছে intraday trading এ, ঠিক আছে। তো চেষ্টা করবেন লং টার্ম ট্রেডিং এর মধ্যে যাইবেন, ঠিক আছে। লং টার্ম ট্রেডিং এর এতটুকু পাওয়ার কি যে কোনো দশটা কোম্পানির শেয়ার কিনেন, পাঁচটা কোম্পানি যদি আপনার নিচে ও জায়গায় ডুববো, ও জায়গায় জিরো হয়ে জায়গায়, আর বাকি পাঁচটা কোম্পানির মধ্যে যদি এক দুটা কোম্পানি খালি বালা হয়ে যায়, আপনার এই দশটা কোম্পানির পয়সা কয়েক গুণা করে হেরে দিয়ে দিব, ঠিক আছে। তো এতটুকু পাওয়ার লং টার্ম ইনভেস্টমেন্টের চেষ্টা করবেন, লং টার্ম ইনভেস্টমেন্ট করবার লেগে, ঠিক আছে। তো আশা করি ভিডিওটার মধ্যে অনেক কিছু শিখছি আমরা। তো যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।